স্বতন্ত্র বার্তা পত্রিকার সে সম্পাদক ও প্রকাশক এবং গাজীপুরের চেনামুখ কবি মশিউর রহমান। আজকে আমার এই দৈনিক নতুন ভোরের কণ্ঠ পত্রিকার সাক্ষাৎকারে দাঁড়িয়েছেন, আমি তার কাছ থেকে জানতে চাই দৈনিক নতুন ভোরের কণ্ঠ পত্রিকা সম্পর্কে একটু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইজন সাংবাদিক রয়েছে। তারা একে অপরের যে বন্ধুর যে একটা সম্পর্ক এবং হচ্ছে এই সাংবাদিকতাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে যে কথোপকথন এবং যে চিন্তাধারা, সেগুলো কিন্তু তারা এখানে উপস্থাপন করছে।
ধন্যবাদ বাড়ি ভাইকে। আসলে আমি খুবই আনন্দিত, আজকে এই মসজিদ মার্কেটে এসেছি।
একজন হচ্ছে মাসিক স্বতন্ত্র বার্তার লেখক, আরেকজন হচ্ছেন দৈনিক ভোরের কণ্ঠের প্রযোজক।
আমি এখন আছি মসজিদ মার্কেটের ইউনিক ডিজাইনে। আমি একটি ডিজাইন করতে আসছি, কারণ আগামীকালকে বাংলাদেশ মানব কল্যাণ অ্যাসোসিয়েশনের আমরা পক্ষ থেকে
তো আপনারা অবশ্যই ওনাদের জন্য দোয়া করবেন, তাদের সাথে থেকে যেন ভাইরাল নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলটি সামনের দিকে আপনাদের মাঝে এগিয়ে যায়।
উত্তরায় দুর্ঘটনা করছে, আমরা মিলাদ মাহফিল করবো, এই জন্য আমরা ব্যানার করতে আসছি।
অবশ্যই সবসময় দৈনিক ভোরের কণ্ঠের পাশে থাকবেন আপনারা এবং সবসময় ভাইরাল নিউজ টোয়েন্টি ফোরের পাশে থাকবেন।
আসলে এই ইউনিক ডিজাইনে আমি এখন অবস্থান করছি, এটা একটা গাজীপুরের সুনামধন্য প্রতিষ্ঠান। এই জায়গায় তারা আসলে সুনামের সাথেই কাজগুলো আসলে দায়িত্বশীলের সাথে করে।
আপনাদের সহযোগিতা এবং ভালোবাসায় যেন এই নিউজগুলো এগিয়ে যেতে পারে।
তারা এই গাজীপুরে তারা সুনাম অর্জন করছে।
সবাই ভালো থাকবেন এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন।
এই জন্য আমি এই ইউনিক ডিজাইনের যে স্বত্বাধিকারী কামরুজ্জামান ভাইকে আমি ধন্যবাদ জানাই।
আমি এখন উপস্থিত রয়েছি গাজীপুর চান্দনা চৌরাস্তা।
আর বিশেষ করে আজকে যে আমি জানতে পারলাম দৈনিক নতুন ভোরের কণ্ঠ, এটা আগে অনলাইনে ছিল, তারা অনলাইনে ভালো কাজ করার জন্য, সফলতার সাথে কাজ করার জন্য তারা আজকে মাল্টিমিডিয়ায় তারা পদোন্নত করেছে।
এখানে সাংবাদিক মহোদয় যারা আছেন তাদের একটা মিটিং ছিল, তারা মিটিং শেষ করে তাদের যে কথাগুলো তুলে ধরছেন।
আসলে এরা আমি খুবই আনন্দিত, কারণ আমরা আগে অনলাইনে যে খবরগুলো পেয়েছি এগুলো আমরা এখন মাল্টিমিডিয়া ভিডিও আকারে পাবো। আমি এই দৈনিক নতুন ভোরের কণ্ঠ পত্রিকার সাথে যারা বিশেষ করে পত্রিকার সম্পাদক ও প্রকাশক আব্দুল বারী ভাই, এবং সে আমার খুব কাছের মানুষ, একজন বন্ধু মানুষ, এবং তিনি গাজীপুরে বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে জড়িত আছে এবং বাংলাদেশ মানব কল্যাণ অ্যাসোসিয়েশনে জড়িত আছে এবং একটি পত্রিকা স্বতন্ত্র বার্তা মাসিক বেড়া এরা তিনি সম্পাদনার দায়িত্বে আছে। তার হাত ধরেই এই দৈনিক নতুন ভোরের কণ্ঠ এগিয়ে যাবে, এটা আমার বিশ্বাস। এবং তারা গ্রামগঞ্জের খবরগুলো তারা আসলে তুলে ধরে দেশের মানুষের এবং দেশের সরকারের কাছে তুলে ধরতে পারবে, এটা আমার বিশ্বাস। আর এই পত্রিকাটা যেহেতু এখন পত্রিকা থেকে মাল্টিমিডিয়া হয়েছে, আমি আশা করি এই পত্রিকা আরো ভালো হবে। আমি এই পত্রিকার উত্তরোত্তর সফলতা কামনা করি এবং এই পত্রিকার সাথে যারা জড়িত আছে সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কবি ও সাংবাদিক মশিউর ভাইকে দৈনিক নতুন ভোরের কণ্ঠ সম্পর্কে যে সুন্দর উপস্থাপনা দিয়েছেন। আমি সেই সাথে তার পত্রিকাকে শুভকামনা জানাই। স্বতন্ত্র বার্তা পত্রিকা সে হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। আমি সেই স্বতন্ত্র বার্তার শুভকামনা করে আজকে এই সংক্ষিপ্ত সাক্ষাৎকারে আমি সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।